দিনহাটার ভেটাগুড়ির বাসিন্দা সৌম্যরত্ন দেবনাথ বিদেশের মাটিতে পেল এআই নিয়ে গবেষণার সুযোগ। ফলে উচ্ছ্বসিত ওর পরিবার সহ সমগ্র দিনহাটাবাসী। বলা যেতে পারে বিন্নাগুড়ির ক্লাসরুম থেকে সোজা যেন তার যাত্রা হচ্ছে সিঙ্গাপুরের গবেষণাগারে। আরও বলা যায়, এআই এর জগতে ভারত পেল যেন আরও এক রত্ন, গ্রাম্য পরিবেশ থেকে গ্লোবাল জগতে। আর এক্ষেত্রে বলা যেতেই পারে ভেটাগুড়ির সৌম্যরত্নর গল্প যেন অনেকেরই অনুপ্রেরণার অভিধান। ওখানে সুযোগ ছিল সীমিত, সত্যি কথা বলতে কি সেখানেই তৈরি হলো সীমাহীন সম্ভাবনার ইতিহাস। সিঙ্গাপুরের সেরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এআই নিয়ে গবেষণার সুযোগ পাওয়ায় আরও বড়ভাবে বলা যায় সমগ্র উত্তরবঙ্গের গর্ব সৌম্যরত্ন দেবনাথ। গ্রামের ভেতর যেখানে এ ধরনের প্রশ্ন দেখা অনেকটাই বিলাসিতারই সামিল, সেখানে এক গ্রাম্য তরুণ প্রমাণ করলেন স্বপ্ন শুধু দেখার জন্য নয়, তাকে বাস্তবায়িত করবার জন্য। ভেটাগুড়ির মতো গ্রামের এক প্রত্যন্ত কোণ থেকে যাত্রা শুরু করে সৌম্যরত্ন যেন পৌঁছলেন বিশ্বের অন্যতম সেরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে। চেহারাতেই রয়েছে ওই তরুণ গবেষকের বুদ্ধিদীপ্ত ছাপ। তার সঙ্গে সেই চেহারায় শান্ত সংযত ভাব থাকলেও অদম্য লড়াকু একজন তরুণ বটে। ফলে আগামী সাতাশে জুলাই তিনি পাড়ি দিচ্ছেন সিঙ্গাপুরের নানইয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে। ওখানে তিনি রোবোটিক সায়েন্স ও কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে চার বছরের পিএইচডি গবেষণায় অংশগ্রহণ করবেন। তার কাছে এই সুযোগ এসেছে প্রেসিডেন্ট স্কলারশিপের মাধ্যমে, যা শুধু মেধা নয়, আন্তর্জাতিক মানের স্বীকৃতিও। এবার বলতে হয় কোচবিহার জেলার দিনহাটা মহকুমার ছোট্ট গ্রাম ভেটাগুড়ি থেকে বড় স্বপ্ন দেখতে পারলেন সৌম্যরত্ন। তার জন্ম এবং বেড়ে ওঠা এই ভেটাগুড়িতে। বাবা সরকারি চাকুরে, তবে গৃহবধূ মায়ের ঐকান্তিক সহানুভূতি তার এই এগিয়ে যাবার পথে ইন্ধন জুগিয়েছে। পরিবারের সীমিত আর্থিক সামর্থ্য থাকলেও ওই ছোট্ট প্রকৃতি ঘেরা গ্রামের ভেতর থেকেই এমন বড় স্বপ্ন দেখতে পেরেছে। সৌম্যরত্নর গবেষণা শুরু হয় বিন্নাগুড়ি আর্মি স্কুলে। স্কুল জীবনে তার একাগ্রতা সকলের চোখে লেগেছে, সেজন্য শিক্ষকরা বলতেন ওই ছেলের চোখে অন্য কিছু আছে। এরপর উচ্চশিক্ষার যাত্রা শুরু কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে। আর এখানেই তার মনে প্রযুক্তির প্রতি ভালোবাসার জন্ম নেয়। নিজের আগ্রহকে পাথেয় করে তিনি শুরু করলেন গবেষণার পথ চলা। বিটেক শেষ করে পাড়ি দেন আইআইটি গান্ধীনগরে। সেখানে তিনি এমটেক ডিগ্রি অর্জন করেন। আর এখানেই তার প্রতিভার স্ফুরণ ঘটে। তিনি বিশে জুন আইআইটি গান্ধীনগর থেকে আউটস্ট্যান্ডিং রিসার্চের জন্য স্বর্ণপদক লাভ করেন। এর আগেও জাপান ও হায়দ্রাবাদে অনুষ্ঠিত আন্তর্জাতিক কনফারেন্সে তিনি ভারতের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করেন, যা কিনা বিশিষ্ট গবেষক ও বৈজ্ঞানিকদের প্রশংসা কুড়োয়। ওই সম্মান শুধুমাত্র সৌম্যরত্নের জন্য নয়, সমগ্র উত্তরবঙ্গের জন্য এক গর্বের মুহূর্ত। সুযোগ পেয়েছিলেন ইউরোপ ও আমেরিকাতেও। আবার ইউএসএ, জার্মানি, সুইজারল্যান্ডের একাধিক খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে গবেষণার প্রস্তাব এলেও সৌম্য সেসব জায়গায় যাননি। তিনি চেয়েছে এশিয়ার প্রযুক্তি জগতে থেকে নিজের গবেষণা দিয়ে কিছু গঠনমূলক অবদান রাখতে। সৌম্যর বার্তা, স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন আর লড়াই করুন। সৌম্যর এই প্রচেষ্টা সব ছাত্রছাত্রীর জন্য প্রয়োজন। সেজন্য সৌম্য সম্পর্কে এটাই ভাবা যেতে পারে, স্বপ্ন যতই বড় হোক না কেন, শুরুটা হতে পারে একদম মাটির কাছ থেকে।
আমি তো খুবই খুশি।
তার এত বড় আমি একটা চান্স পেয়েছি। তো ওভারঅল প্রসেসটা তো খুব স্টেপ বাই স্টেপ ছিল। আগে আমি বিটেক করেছি কুচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। তখন ভাবিনি কোনোদিন যে সিঙ্গাপুরের মতো একটা জায়গায় টপ টেন, ওয়ার্ল্ডের টপ টেন র্যাঙ্কিং কলেজের মধ্যে গিয়ে আমি রিসার্চ করার চান্স পাবো।